হরিওম, জয় গুরু। ধৃতং প্রেমনা গ্রন্থের অষ্টম খণ্ড হইতে পাঠ। শ্রী শ্রী বাবামণির অমৃতময় উপদেশ বাণী। দুর্গা পূজা। কল্যাণী আসু স্নেহের বাবা, প্রাণ ভরা স্নেহ ও আশিস জানিও। তোমাদের গ্রামের দুই দুর্গোৎসব নিয়া নিজেদের মধ্যে যে কলহ বাঁধাইয়াছ, তাহার মীমাংসা আমার দ্বারা হইবে না। সর্বজনীন বা ব্যক্তিগত যেই দুর্গোৎসবেই যে যোগ দিয়া থাকুক, কাহার কোথায় দোষ হইল ইহা বিচারের আর প্রয়োজন আছে বলিয়া মনে করি না। সকলে সকলের তথাকথিত দোষ ত্রুটি ক্ষমা করিয়া সমবেত উপাসনায় মিলিত হও। একদা ভারতে লক্ষ্মী পূজকেরা সরস্বতীর পূজা করিত না, সরস্বতীর পূজকেরা কার্তিকের পূজা করিত না। এক দেবতার উপাসকেরা অন্য দেবতাকে অসার মনে করিত। এক এক জাতি বা সম্প্রদায়ের নিকটে অবজ্ঞার বস্তু ছিল। পৃথিবীর অন্যান্য দেশেরই ন্যায় এক দেবতার শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য এক জাতি অন্য জাতির বিরুদ্ধে যুদ্ধ বিগ্রহ চালাইত, জিতিত, হারিত বা আপোষ করিত। ভারতীয় আর্য ঋষিদের বিমল প্রতিভা সর্বাত্মক ব্রহ্মবাদ লইয়া এই সকল জাতির ভিতরে প্রবেশ করিয়া প্রথমেই বলিল, যাহার পূজা সকলের কর্তব্য তাহার কোনো প্রতিমা নাই। আবার সঙ্গে সঙ্গে ইহাও বলিল, একই ব্রহ্ম নানা দেশে নানা জাতি দ্বারা নানা নামে নানা রূপে পূজিত হইতেছেন। বৈদিক বিশ্বদেববাদ ক্রমশ সর্বাত্মক ব্রহ্মবাদে রূপান্তরিত হইয়া সকল আর্যতর জাতির ভিতরে এমন এক মহাশক্তির সঞ্চার করিল যে পরবর্তীকালের অনার্য কুলজাত ঋষিদের দৃষ্টিতে দেবতায় দেবতায় বিরোধ অসার মনে হইল। তখন তাহারা এক দেবতাকে কেন্দ্রে রাখিয়া অপরাপর দেবতাদিগকে তাহার পুত্র, কন্যা, পত্নী, ভ্রাতা, কিঙ্কর বা প্রভু সাজাইয়া দেবতাদের সংসার সৃষ্টি করিতে লাগিলেন।
তোমাদের দুর্গা পূজা তাহারই একটি চমৎকার নিদর্শন। বাংলার ঘরে ঘরে দুর্গা পূজা হইত, বাড়িতে বাড়িতে পূজার আড়ম্বর লইয়া ঈর্ষা রেষারেষি দলাদলিও হইত। হঠাৎ একদিন বারোয়ারি দুর্গা পূজাই নূতন এক সংস্করণে সর্বজনীন পূজারূপে আত্মপ্রকাশ করিল। এখন তো আবার একই পাড়ায় তিনটে করিয়া সর্বজনীন দুর্গোৎসব হইতেছে। যেই সর্বজনীন পূজার প্রবর্তন হইয়াছিল দলাদলি প্রশমনের জন্য, তাহা নিয়া এখন আবার তোমরা রকম ফের দলাদলি চালাইতেছ। ব্যাপার চমৎকার। কিন্তু আমি তোমাদিগকে দুর্গোৎসব করিতে শিক্ষা দিই নাই। যেই উৎসবে পুরোহিত করিবেন মন্ত্রপাঠ আর সর্বসাধারণ দূর হইতে মাত্র প্রতিমা দর্শনের অধিকারী হইবেন, তাহাকে সর্বজনীন অনুষ্ঠান বলিয়া নাম দিতে আমি কুণ্ঠা বোধ করি। এই জন্যই আমি সমবেত উপাসনার প্রবর্তন করিয়াছি, যাহাতে নিজ নিজ দীক্ষাপ্রাপ্ত ইষ্ট মন্ত্রটুকু ছাড়া আর সকল মন্ত্রে সকলের সম অধিকার, যাহাতে প্রণব সংযুক্ত স্তোত্র মন্ত্র এবং ব্রহ্মগায়ত্রী গান করিতে স্ত্রী, শূদ্র, চণ্ডাল, ম্লেচ্ছ কাহারও নাই বাধা। তোমরা সেই বিশুদ্ধ কাঞ্চনে সমাদর না করিয়া এখনও গ্রামে গ্রামে দুর্গাপূজার দলাদলিতে প্রমত্ত রহিয়াছ, দেখিয়া অবাক হইতে হইল। যে কোনো ব্যাপারেই হোক, দলাদলি বড় দোষের জিনিস। দলাদলির অভ্যাস একবার মজ্জাগত হইয়া গেলে তাহা পরিত্যাগও কঠিন। তোমরা দলাদলি ছাড়ো। ব্যক্তিগত অহমিকা স্পর্ধিত হইয়া বুদ্ধিবৃত্তিকে খুঁচাইতে থাকিলে তাহারই ফলে দলাদলির সৃষ্টি হয়। দশের স্বার্থ ও সুখের কাছে নিজের স্বার্থ ও সুখকে বড় করিতে চাহিলে যাহা হয় তাহা হইতেছে নির্লজ্জ স্বার্থপরতা। কিন্তু ইহার সহিত নেতৃত্ব লোভ যুক্ত হইলেই দলাদলি আসে। তোমরা অনেকেই সাধন নিতেছ, কিন্তু সাধক হইতেছ না। দলাদলি এই জন্যই এত বাড়িয়া চলিতেছে। ভগবানের চরণে যে শরণাগত হইয়া নিয়মিত প্রতিদিন নিজ ব্রহ্মকার্য করিয়া যায়, তাহার মধ্যে এইসব নীচতা আসে না।
সর্বজনে প্রেম তাহার হৃদয়কে সবলে অধিকার করে। সে তখন নেতা সাজিয়াও সকলের দাসানুদাস থাকে না। সে বিশ্বের সকলের মধ্যে বিশ্বপতিকেই দর্শন করিয়া সর্বদা বিনয় নম্র প্রয়াসে প্রতিজনকে আপন করিবার চেষ্টা করে। তোমাদের কাছে ইহা কি প্রত্যাশা করিতে পারি না? ইতি আশীর্বাদক স্বরূপানন্দ। জয় গুরু।